বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহের পরিণতি কি। ইসলাম ধর্মে একজন পুরুষের বহু বিবাহ বা সর্বোচ্চ চারজন স্ত্রী রাখা অনুমোদিত হলেও এটি কঠোর শর্ত সাপেক্ষ এবং বাস্তবে এর প্রয়োগ খুবই সীমিত। ইসলামে বহু বিবাহের মূল শর্ত হল সকল স্ত্রীদের প্রতি সমান আচরণ করা। এটি অর্থনৈতিক, সামাজিক, মানসিক ও শারীরিক সকল দিক থেকে প্রযোজ্য। যদি কোনো পুরুষ মনে করেন যে সে তার স্ত্রীদের প্রতি ন্যায্য আচরণ করতে পারবে না, তবে তাকে একটির বেশি বিয়ে করার অনুমতি ইসলাম ধর্ম প্রদান করে না। আর বাংলাদেশে প্রচলিত উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ এর ছয় ধারার বর্ণিত বিধান অনুযায়ী বিবাহ বলবৎ থাকা অবস্থায় আরেকটি বিবাহ করা শাস্তিযোগ্য অপরাধ। উক্ত ধারায় বলা হয়েছে, বিবাহ বিদ্যমান থাকাকালে সালিসি কাউন্সিলের লিখিত পূর্বানুমতি ব্যতীত কোনো ব্যক্তি অন্য কোনো বিবাহে চুক্তিবদ্ধ হতে পারবেন না এবং অনুরূপ অনুমতি ব্যতীত কোনো বিবাহ উনিশশো চুয়াত্তর সালের মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী এই আইনের অধীনে নিবন্ধন করা যাবে না। উক্ত আইনের ছয় ধারার পাঁচ উপধারায় আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি সালিসি কাউন্সিলের অনুমতি ব্যতীত অন্য কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তিনি অবিলম্বে বিদ্যমান স্ত্রী বা স্ত্রীদের অপরিশোধিত মোহরানা সম্পূর্ণ টাকা এককালীন প্রদান করবেন, অন্যথায় উহা বকেয়া ভূমি রাজস্ব স্বরূপে আদায়যোগ্য হবে এবং আনীত অভিযোগে দোষী সাব্যস্ত হলে উক্ত ব্যক্তি এক বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ডে বা দশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এছাড়া দ্বিতীয় বিবাহের ফলে সন্তানদের উপর বিরূপ প্রভাব পড়লে কিংবা প্রথম স্ত্রীর আর্থিক, মানসিক ও সামাজিক অধিকার ক্ষুণ্ণ হলে প্রথম স্ত্রী স্বামীর বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি আদালতে মামলা দায়ের করতে পারবে।
এছাড়া বাংলাদেশে প্রচলিত আঠারোশো ষাট সালের দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারায় বর্ণিত বিধান মোতাবেক কোনো ব্যক্তি স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও অনুরূপ অবৈধ বিবাহে আবদ্ধ হলে সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবে। সম্মানিত ভিউয়ার্স, প্রচলিত আইনে দ্বিতীয় বিবাহ একটি জটিল প্রক্রিয়া। এটি শুধু নতুন সম্পর্ক নয়, বরং পূর্বের স্ত্রী, সন্তান, পরিবার ও সামাজিক দায়বদ্ধতার সাথে গভীরভাবে সম্পর্কিত। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা শাস্তিযোগ্য অপরাধ। তবে আইন নিয়ম মেনে নিয়ে দ্বিতীয় বিবাহ করলে পারিবারিক, সামাজিক ও আইনি জটিলতা এড়ানো সম্ভব। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।